Seventy to seventy five percent comment এমন আছে, তোমরা বাংলাদেশ থেকে হঠাৎ চলে আসলে কেন, নিশ্চয়ই কোনো ঝামেলা করে এসছো, নিশ্চয়ই তোমার শ্বশুর শাশুড়ি রাগ করেছে। যদি চার দিনের মাথায় চলে আসি রাগ তো করবেই, স্বাভাবিক, তাড়াহুড়ো করে চলে আসতে হলো। আবারও খুব তাড়াতাড়ি যখন বাংলাদেশ যাব তখন তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। গুড মর্নিং বন্ধুরা, বরমশাই এখন যাচ্ছে বাজারে। আজকে সবজি টবজি এনো না, শুধু মাছ নিয়ে আসো।
মাছ নিয়ে আসলে যাবে শুধু, আর কিছু লাগবে না তো?
হুম, শুধু মাছ নিয়ে আসো। এমনি অনেকটা বেলা হয়ে গিয়েছে, সাড়ে এগারোটা বাজছে। নাও।
ঠিক আছে, তাহলে বাজারটা করে আসি।
হুম, এই যে বাজার নিয়ে চলে এসেছি, ডিম রয়েছে, দুধ রয়েছে, লিকুইড দুধ, গুঁড়ো দুধ, সার্ফ এক্সেলটা ফুরিয়ে গিয়েছিল, শ্যাম্পুর পাতা নিয়ে এসেছে, জানি না কি করতে, শ্যাম্পু রয়েছে তাও হয়তো গাড়ি ধুতে। আর এটা কি শাক? ঘ্যাটকোল। আচ্ছা ঘ্যাটকোল। আর এটার মধ্যে রয়েছে মাছ, দু রকম মাছ রয়েছে, মাছটা বের করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো কুমড়ো আর আলু টুকরো করে কেটে নিয়েছি, সয়াবিন রয়েছে, কুমড়ো আলুর তরকারি হবে, আর হচ্ছে লুচি হবে, লুচি ভাজা। সকালের ব্রেকফাস্টে আজকে লুচি আর কুমড়ো আলুর তরকারি। দেখি তো ফুলছে কিনা, এই তো ফুলেছে, তবে কম ফুলেছে, একটু লাল লাল করে ভাজছি। এই যে দেখো দু রকম মাছ রয়েছে, চিংড়ি মাছ আর লোটে মাছ। তুমি আবার লোটে মাছ এনেছো?
লোটে মাছ আজকে পেলাম, ভালো দেখো ফ্রেশ মাছ,
একদম ফ্রেশ। আজকে রান্নাঘরে ডাইনিং টেবিলে বসেই ব্রেকফাস্ট করছে বরমশাই। ভালো হয়েছে?
হুম,
একদম সদ্য নামালাম।
অনেকদিন পর লুচি, ভালো লাগে।
হ্যাঁ, অনেকদিন পর লুচি। লুচির সাথে ছোলার ডালটাও বেশ ভালো লাগে, কিন্তু ছোলার ডাল ছিল না বলে আজকে কুমড়ো ছিল বলে কুমড়ো আলুর তরকারি বানিয়েছি, একদম কিন্তু হালকা করে।
ঠিক আছে।
কালকে জামাটা পরে গিয়েছিলাম, একটু ঘাম ঘাম ছিল, তো আমি একদম মানে এসির মধ্যে মেলে দিয়েছিলাম, একদম শুকিয়ে গিয়েছে। এবারে এটাকে ভাঁজ করে আলমারিতে তুলে দিই। বিছানা ঝাড়ার জন্য এটা একদম বেস্ট একটা জিনিস, জানো তো। ব্যাস, ঘরদোর গোছানো কিন্তু কমপ্লিট। এবারে যাব রান্না বান্নার কাজে।
আমাদের মতো গৃহবধূদের সংসারে যতটুকুনি কাজ আছে সমস্তটাই আমি তোমাদের সঙ্গে ব্লগের মাধ্যমে শেয়ার করি। আর ওপার থেকে তোমাদের যে এত ভালোবাসার রেসপন্স পাই সেটা আমার কাছে অনেক বড় একটা পাওনা। এই যে কালকে জামা কাপড়গুলো সব কাঁচা ছিল, কিছুটা শুকিয়েছিল কিছুটা শুকায়নি, তাই বারান্দাতেই সব মেলে দিয়েছিলাম, শুকিয়ে গিয়েছে, এবার সব ভাঁজ করে নিচ্ছি।
আজকে প্রথমবারের জন্য আমি ঘ্যাটকোলটা বানাচ্ছি, যদিও রেসিপিটা আমি নিজেও জানি না, ওই ইউটিউব ভিডিও দেখে আর মা ঠাম্মার কাছ থেকে শুনেই। ডাটাটা আমি ফেলে দিয়েছিলাম, ডাটাটা গলায় লাগার সম্ভাবনা থাকতে পারে, তো জানি না ডাটাটা কিভাবে খায়। এটা প্রথমবার খাবো এবং প্রথমবার বানাচ্ছি। জল দিয়ে ভাপিয়ে নিয়ে, জলটা পুরো শুকিয়ে যাওয়া অবধি দেখো ভাপিয়ে নিয়েছি, এইটুকু পরিমাণ হয়েছে।
আর এটাকে বাটলে পরে তো আরও পরিমাণ কমে যায়। আমি তোমাদেরকে একদম ছোট করে বলে দিই, তোমরা যারা জানো তারা তো জানো, আর যারা জানো না বা অন্যভাবে করো তাদেরকে আমি বলছি। তেল দিয়ে সামান্য রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু ভেজে নেব। তারপরে ওই রসুন লঙ্কা কালো জিরের সাথে এই জিনিসটাকে খুব ভালো করে পেস্ট করব। তারপর সেটাকে তেলে সুন্দর করে ভাজবো। এতে কিন্তু চিংড়ি মাছ দেওয়াও যায়, আবার না দিলেও চলে। তো এইভাবেই কিন্তু একদম মানে ভাজতে ভাজতে জিনিসটা একদম এরকম বাটা একদম শুকনো এইটুকানি হয়ে আসবে, একদম কালচে হয়ে যাবে, এমনি পরিমাণ এইটুকানি। তো এইভাবেই আজকে বানিয়ে দেখি যে কেমন হয় ব্যাপারটা। আর লোটে মাছের ঝুড়ি হবে, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ডিমের টক, মানে ওই কোরমা টাইপের মালাইকারি টাইপের ওরকম একটা কিছু বানাবো। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। এই যে দেখো, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন সব কিছুকে তেলে হালকা করে একটু ভেজে নিচ্ছি। একেবারে কাঁচা ভাজলে কেমন লাগে তো ওই জন্য একটুখানি ভেজে, একেবারে কাঁচা বাটলে কেমন যেন লাগে সেজন্য একটু ভেজে বাটলে টেস্টটা অনেক বেশি ভালো হয়।
পাতা বাটাটাকে এবারে দেখো তেলের মধ্যে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত মানে একটা কালার চেঞ্জ হয়ে আসে এবং পুরোটা কুক হয়ে যায়। আর এখানে দেখো লোটে মাছ ঝুড়ি বানাচ্ছি আমি।
আকাশটা কি সুন্দর লাগছে দেখো। আজকেও দিদি সব জামা কাপড়গুলো কেচে দিয়েছে, কয়েকটা ছিল বাকি সেগুলো। দারুণ সুন্দর একটা ওয়েদার, একদম ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগছে। মানে গরমের প্রভাবটা কিন্তু অনেকটাই কম। বাংলাদেশে যখন গেছিলাম তখন গরম এত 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 বেশি ছিল, মানে তোমরা অনেকেই কমেন্ট করছো, অনেকেই কেন মানে আমার seventy to seventy five percent comment এমন আছে, তোমরা বাংলাদেশ থেকে হঠাৎ চলে আসলে কেন, নিশ্চয়ই কোনো ঝামেলা করে এসছো, নিশ্চয়ই তোমার শ্বশুর শাশুড়ি রাগ করেছে। হ্যাঁ, রাগ তো একটু করেছে, কারণ এক সপ্তাহ বলে গিয়েছিলাম থাকবো, যদি চার দিনের মাথায় চলে আসি রাগ তো করবেই, স্বাভাবিক সেটা। কিন্তু এর অনেক কারণ রয়েছে, আজকে কারণগুলো তোমাদেরকে বলি একটু একটু করে। প্রথমত তো কারেন্ট অফ, আর হ্যাঁ এখানে তোমরা অনেকেই বলতে পারো তোমরা ভীষণ বিলাস বহুলতাতে থাকো, এসি নেই ওখানে, ওই জন্য থাকতে পারছো না, এরকমটা না। যদি ওয়েদারটা এরকম হালকা ঠান্ডা থাকতো না ঠিকঠাক ছিল, তার মধ্যে কারেন্ট অফ। আর এখানে যেমন কারেন্ট গেলে কি এক ঘন্টা কি আধা ঘন্টা কি দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে আসে, ওখানে কারেন্ট যাচ্ছে রাত্রে ওরকম এগারোটা নাগাদ, আর কারেন্ট আসছে ওরকম পরের দিন নটা দশটা নাগাদ সকাল। তো এতটা টাইম কারেন্ট অফ, প্রথমত গরম, এবং দ্বিতীয়ত আমার ইন্টারনেটের প্রচণ্ড প্রবলেম ছিল, সেই কারণে কিন্তু তাড়াহুড়ো করে চলে আসতে হলো। এবং এখানেও একটা মানে জরুরি কাজ পড়ে গেছিলো, যার জন্য কিন্তু মানে আর দুটো তিনটে দিনও আমরা স্টে করলাম না, তাড়াতাড়ি চলে এলাম। কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আবারও খুব তাড়াতাড়ি যখন বাংলাদেশ যাব তখন তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। তবে হ্যাঁ, গরমটা একদম কমে যাক, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আসুক, মানে একটু বর্ষাটা ভালো করে পড়ুক, সেই টাইমে বাংলাদেশে আমরা যাব। আশা করি তোমাদের সঙ্গে ব্যাপারটা পুরো ক্লিয়ার করে দিয়েছি। আরও হ্যাঁ, অনেক বিষয় নিয়ে তোমরা বলছিলে যে বাংলাদেশ থেকে ওই স্পিড এনেছো, হ্যান এনেছো। আর দেখো বাংলাদেশে যে জিনিস পাওয়া যায় এখানেও সেই জিনিস পাওয়া যায়, বরং যে জিনিসগুলো ওখানে পাওয়া যায় না সেই জিনিসগুলো এনেছি, কারণ ওই ব্যাগ ভর্তি করে জিনিস এনে লাট করার কেউ নেই।
আর আমাদের বাড়িতে তো খাওয়ার কেউ নেই না, দুজনই তো।
হ্যাঁ সেটাই।
তবে হ্যাঁ, সংসারের বাদবাকি কাজকর্মের থেকে দিনের বেলার টাইমের বেশিরভাগটা সময় কিন্তু রান্নাঘরেই কাটাতে হয়। তেঁতুলের টক দিয়ে ডিমের কোরমা বানাচ্ছি একদমই ঘরোয়াভাবে, মানে নারকেলের দুধ টুধ কিছুই না, গরুর দুধ আর গুঁড়ো দুধ মিক্স করে তাই দিয়েছিলাম। একদমই সাধারণ রেসিপি, তাই নতুন করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। চান ধান করে দেখো আমি পুজো করতে চলে এসেছি। খুব তাড়াতাড়ি গোপুসোনার জন্য একটা গোল্ড গিফট কিন্তু আমরা কিনবো, আর গিফটটা কিনে আনলেই পরে আমি গোপুসোনাকে বাড়িতে নিয়ে চলে আসবো।
আজকে দুপুরের মেনুগুলো কিন্তু বেশ মজাদার। দেখো ভাত রয়েছে, ঘ্যাটকল পাতা বাটা, লোটে মাছের ঝুড়ি, চিংড়ি মাছের ঝাল, ডিমের মালাইকারি বা কোরমা, তারপর স্যালাড, আর দুধটা নিয়ে এসেছি যদি শেষে প্রবীর একটু দুধ খায়, আর আম। আমটা দেখো কি সুন্দর দেখতে, এটা কিন্তু চৌসা আম, দেখেছ? দারুণ দেখতে। তো আম দুধ দিয়ে যদি খায় সেজন্য একেবারে নিয়ে এসেছি। ঠান্ডা জল তো রয়েছে। তো চলো এবারে ভাত টাত বেড়ে নিই। কেমন লাগছে ঘ্যাটকল পাতা?
ও সেই লেভেলের হয়েছে খেতে, সত্যি অসাধারণ।
সত্যি?
একটু ঝাল ঝাল।
হুম, কমে এসছে তো পরিমাণে।
হুম, এটা একদম অল্প হয়ে যাবে না।
তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করা রয়েছে, তাই তো বসে পড়লাম। দুটো দুটো ড্রেস অর্ডার দিয়েছি ফ্লিপকার্ট থেকে। এই দেখো, যেটা হচ্ছে arriving today by eleven P M, কালকের মধ্যেই হচ্ছে চলে আসবে। নাম্বার ওয়ান ড্রেস, আগে তোমাদেরকে দেখিয়ে নি তারপর বলছি। এই যে এই ড্রেসটা দেখতে পাচ্ছ, কালার অপশন ছিল অনেক এরকম, নিচে দেখো লাল, নীল, তারপর সবুজ। তো এই ড্রেসটা অর্ডার করেছি একজনের জন্য এবং এটার দাম রয়েছে ছশো আটত্রিশ টাকা আফটার ডিসকাউন্ট, ঠিক আছে। আর একটা ড্রেস অর্ডার করেছি, সেটা হচ্ছে আমার নিজের জন্য, এই ড্রেসটা। এই যে এগুলোর রিভিউ অ্যাকচুয়ালি খুব ভালো ছিল আর খুব ফাস্ট ডেলিভারি ছিল। এটারও কালার অপশন ছিল, এই যে কালো, তারপর গ্রিন, নানা রকম কালার অপশন ছিল এবং এটারও রিভিউ দেখছি বেশ ভালো। এই যে এখানে অনেক রিভিউ রয়েছে এবং এটার দাম রয়েছে সাতশো, ও এটার দাম দেখি আবার বেড়ে গেছে নাকি? না, হ্যাঁ সাতশো চৌত্রিশ টাকা। মানে আমি এক্ষুনি আবার দেখলাম যে দামটা বেড়ে গিয়েছে, সাতশো চুরাশি টাকা দেখাচ্ছে এখন দামটা, কিন্তু আমি সাতশো উনত্রিশ টাকাতে অর্ডার করেছি। তো এই দুটো ড্রেস, একটা আমার জন্য আর একটা আরেকজনের জন্য, সেটা তোমাদেরকে দু একদিন পরেই শেয়ার করবো, দু একদিন না নেক্সট ব্লগে হয়তো শেয়ার করে দিতে পারি। তো দুটো ড্রেস অর্ডার করেছি, কালকেই ড্রেস দুটো আসবে।
দুটো ড্রেস মিলে ওরকম দাম পড়েছে পনেরোশোর মধ্যেই। তো আসুক ড্রেস দুটো কেমন তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরাও গেস করতে থাকো যে একটা ড্রেস তো আমার জন্য আর একটা কার জন্য হতে চলেছে। আমি আসলে ড্রেস নিতাম না, আমি মায়ের সাথে একটা ড্রেস কিনেছিলাম। তো মায়ের ড্রেসটা তো ঠিক আছে, মানিয়ে নিয়েছে, কিন্তু আমার যে ড্রেসটা ওটা স্টিচিং এই জায়গাগুলো খুব মানে খোলা খোলা মতো ছিল, মানে সেলাই একদম ভালো ছিল না, সেই জন্য রিটার্ন করে তো এখন আমি একটুখানি দেখলাম যে ভালো কালেকশন এসছে, তো নিয়ে নিয়েছি। তো কালকে ড্রেসটা আসুক, আসলেই তোমাদের সঙ্গে শেয়ার করব। নতুন যখন কিছু কিনি না, সেটা ড্রেস হোক, সেটা গয়না হোক, সেটা সাজগোজের জিনিস হোক, তোমাদের সঙ্গে যখন শেয়ার করি, তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, আমার ভীষণ ভালো লাগে। তো কালকে তোমাদেরকে দেখাবো। দেখো এইভাবেই আমাকে তালা বন্ধ করে রেখে চলে যায়।
এটা তোমার অভ্যাস যে কষ্ট করে তালা লাগাবে না, সেটা আমার উপর দিয়ে এটা কষ্ট।
কি এনেছো দেখিয়ে দাও বন্ধুদের।
আমি কফি নিয়ে এসেছি, কফি।
কফি। আজকে একটুখানি ওয়েদারটা ভালো, তাই একটু কফি খাবো, তার সাথে আর একটা স্পেশাল জিনিস আছে, চলো তোমাদেরকে দেখাই, আসো। এই দেখো ফ্রাই করা হচ্ছে লোটে, লোটে ফিশ ফ্রাই বলতে পারো এটাকে। আর এখানে দেখো দুধ ফুটে গিয়েছে, ঠিক আছে, কফি বানানো হবে। আজকে এটাও প্রথমবার বানাচ্ছি, যদি খেতে ভালো হয় তাহলে নেক্সট দিন তোমাদের সঙ্গে ফুল রেসিপি শেয়ার করব। এই অল্প কয়েকটা মাছের টুকরো দিয়ে কিন্তু বানাচ্ছি।
আমরা দুজন মানুষ, কিন্তু যে কোনো রান্না করলেই আগে বরমশাইকে ট্রাই করতে দেই, আর যখন ও খেয়ে বলে এটা অনেক টেস্টি হয়েছে, তখন আর আনন্দের সীমা থাকে না। সত্যি দারুণ টেস্টি হয়েছিল, মানে যেমন ক্রিস্পি আর মাছটা পুরো ভিতর থেকে কুক হয়েছিল। নেক্সট টাইম আবারও ট্রাই করবো, আর তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো। তারপর আর কি, সন্ধেবেলায় তাড়াতাড়ি করে ভিডিও এডিটিং করে নিচ্ছি, যাতে কালকে সুন্দর করে তোমাদের সঙ্গে সকাল সকাল ভিডিওটা আপলোড করে দিতে পারি। আমি তো ল্যাপটপেই ভিডিও এডিট করি আর ক্যামটাসিয়া সফটওয়্যারে কিন্তু এডিটটা করি। অনেকেরই জানার ছিল, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
টাই টাই উত্তেজনা, কত বাকি আর?
দুই বলে নয়।
টেনশন, সবার বাড়িতেই এখন টেনশন, সবার মনে এখন টেনশন।
হুম, কি হবে কে জানি, দুই বলে নয় রান বাকি।
দেখা যাক
ইয়েস, উইকেট উইকেট উইকেট, ইয়েস.
কি হলো, জিতেছে, জিতে গিয়েছে ইন্ডিয়া।
আর এক বলে নয় রান কি করে পারবে? ইন্ডিয়া জিতে গেছে।
দেখো দেখো।
ইয়েস ইয়েস।